আসসালামু আলাইকুম। সকাল সকাল একটা ভিডিও নিয়ে এসলাম। টিভিটা দেখতে পাচ্ছেন, টিভিটার সমস্যা হলো সকালে যখন ছেড়ছি তখন সমস্যা দেখা যাচ্ছে যে নেগেটিভ পিকচার হালকা, কাস্টমারের অভিযোগ ওইটাই যে নেগেটিভ পিকচার। তো আর আমি ক্লেম করব, ক্লেম করার পর আমি এটা দেখবো, দেখার পর হ্যাঁ টিভিটা panel টা ব্রোকেন ভাঙবো না, টিভিটা আমরা ভেঙে ফেলে দিই, এই টিভিটা ভাঙবো না, ভাঙা বাদ দিয়ে সম্পূর্ণ আরামে ক্লেমটাই করব, কারণ টিভিটা নিয়ে একটু সন্দেহ আছে। হ্যাঁ, সফটওয়্যার দিয়েও দেখেছি, তো সবচেয়ে ভালো হয়তো একটা যদি বোর্ড চেঞ্জ করে দিতাম, তবে মনে হয় বোর্ড চেঞ্জ করলে আবার একদিন সময় লাগবে চালিয়ে রাখতে। কিন্তু আজকে সকালে এসে কোনো ডিস্টার্ব পাইনি, আর সকালে এসে কোনো ডিস্টার্ব পাইনি। হ্যাঁ, তো যাই হোক, কাস্টমার বা আমার কলিগ বলছে panel এর সমস্যা, সবাই বলছে, তো panel টাই আগে চেক করব, তবে panel টা ভাঙবো না, panel টা এভাবেই ফিটিং করবো আর কি আবার। তো সিলকাট শিখা বলে, ও সিলকাটার আগে সিস্টেমগুলো করে নিই, দেখবে ইয়ে দেন তো ক্যামেরা করছিলাম negative picture number 229 229।
আপনার ওই ভদ্রলোক টিভি দিয়ে গেছে। এখন মানে দেখুন তো হলো এটা তো আলাদা সিস্টেম, মানে এই প্যানেলে এমনি কাজ হবে না। এটা হলো রিপিট ছোটা, যে রিপিটের কথা বলছি না, এটা হলো রিপিট ছোটা। এই মডেলগুলো বা এই টাইপের প্যানেলগুলো সবগুলো রিপিট ফিটে গেছে। রুবেলের কাছে ছবি পাঠিয়েছি, রুবেল যদি এখন রাজি হয়, হ্যাঁ, না হলে কিছু করার থাকবে না। রিপিট ফিটে আছে প্রায় টিভির। rajshahi তে একটা বন্ডিং ইয়ে চলবে আরও একটা, হ্যাঁ, না না চলবে আর একটা, কিন্তু ইয়ে তো করছে না, রুবেল তো ঠিক মতো কাজ করছে না। ওই হলো রিপেয়ারিং করে, তো রিপেয়ারিং করে এগুলো করে, যার কারণে চাপ হয়ে গেছে বেশি।
কাজের দিকে বেশি গেছে,
এটা হলো টেপ, বাবা টেপ না,
কাজের দিকে বেশি আগাচ্ছে না, কাজের দিকে ব্যস্ত।
অনেকগুলো দোকানে বহু কর্মচারী, কোটি কোটি টাকা ইনকাম করছে পার মাস, লাখ টাকা না, লাখ টাকা তো প্রতিদিনের 2-4 লাখ টাকার মধ্যে।
পার বিক্রি আছে, সার্ভিস আছে, তারপরে বন্ডিং আছে, লেজার আছে, সব দিকে করবে।
হুম
আমার একই না, নাম্বার হয়ে গেছে।
হুম ফোন দিলে এখন ফোন ধরে না, যে মানুষ ফোন দিলে মানে ব্যাগ শুধু, হ্যাঁ
দিলে ব্যাক করতো, কথা বলতো, খোঁজ খবর নাই। আর এখন তার সময় নেই,
না, এখন তার সময় নাই। আমাকে ফোন দিচ্ছি তো ফোন ধরছে না।
আমাদের দরকার নেই তো। কেনা হয়ে গেলে বা বিশ্বাস করে
না ব্যস্ত হতে পারে, অস্বাভাবিক কিছু না, নিয়মের বাইরে না।
কথা বলবে, এখন নাহলে পরে বলবে।
ওটা হলো কথা যে তুই ওকে ফোন দিলাম,
আমার কথা আপনি আমাকে ফোন দিয়েছেন, আমি নাই, সারাদিন পরে এসে কথা বলতে ভাই আমি ফোন দিয়েছেন, আমি ছিলাম না, এটা তো বুঝতে পারে, সেটা তো নাই, তার সে বিকাশটা তো নাই, উনি ভুলে গেছে।
ওটা হলো কথা।
কি দরকার আমার, কি ছিল, আমার কি হয়েছে ভাই?
বন্ডিং দিতে চাচ্ছি ছেলে পেলে তো, হ্যাঁ হ্যাঁ, ফারুকের সঙ্গে আমার কথা বলে নেওয়া হবে। হুম,
তারপরে
তাহলে ডাইরেক্ট বেমান,
হ্যাঁ, এটা তো মানে ওকে দোকান কর্মচারী
বেমানি আমাকেও শিখতে হবে। বেমানি আমাকেও শিখতে হবে। বেমানি করতে পারি না, সমস্যা হলো এটাই। বেমানি আমাকেও শিখতে হবে। মানুষের কাছে যে অবস্থা দেখছি, বেমানি না শিখলে হবে না। মানুষ এত নিচে নেমে গেছে যে সীমার বাইরে। বেমানি করতে পারি না বলে সবচেয়ে বড় সমস্যা আমার। বেমানি শিখতে হবে।
দেশের রিজার্ভে ভূমিকা রাখছে না প্রবাসীরা। সঙ্গে জুড়েছে গ্রামীণ। অবকাঠামো উন্নয়ন, কর্মসংস্থান সহ নানা খাতে বিনিয়োগ।
এদিকে ছুটিবাজার
শুধু দেশের রিজার্ভে ভূমিকা রাখছে না প্রবাসীরা, সঙ্গে জুড়েছে গ্রামীণ। অবকাঠামো উন্নয়ন, কর্মসংস্থান সহ নানা খাতে বিনিয়োগ হচ্ছে।
হুম হুম 1 কোটি যদি প্রবাসী থাকে বিদেশে, প্রতি মাসে যদি
ওই তো
1 কোটি মানুষ বিদেশে থাকে, একটা মানুষের মিনিমাম 30,000 টাকা বেতন গড়। কারণ আমার কয়েকটা বন্ধু আছে, ওদের দিয়ে শুনি 1 লাখ 1.5 লাখ টাকা বেতন।
1 লাখ আছে।
হ্যাঁ আচ্ছা, গড় 30,000 টাকা বেতন গড়।
টাকা
গড় যদি 30,000 টাকা বেতন হয়, 15,000 টাকা ওখানে খরচ করে ফেলছে, 15,000 টাকা থাকছে প্রতি মাসে। 15,000 টাকা তো বাড়িতে পাঠাতে হবে, আজ পাঠাক আর বাড়িতে আসার সময় তো পাঠাক, গড় তো একই সমান।
টাকা আসছে,
হ্যাঁ হ্যাঁ
টাকা আসছে, বাড়িগুলো ভূমিগুলো গাড়ি
হ্যাঁ হ্যাঁ, ওই টাকাটা তো বিদেশে থুয়ে এসছে না, ও চলে আসলে তো বিদেশে থুইতে চলে এসছে না ভাই। সবাইকে ধরা আছে ভাই। হ্যাঁ, এদেরকে আস্তে আস্তে ছেঁচছে, আর্মিদের হাতে আছে সবগুলো। হ্যাঁ, আর্মিদের হাতে সবগুলো আছে সব। হ্যাঁ, সবগুলো একে একে পুলিশের হাতে দিচ্ছে। হ্যাঁ, দিয়ে বলছে একে একে ধরা হচ্ছে।
বাইরে বাইরে
যারা বিদেশে পালিয়ে গেছে তারা গেছে, বাকি সবগুলোই আছে ওদের হাতেই আছে। আন্দোলন শুরু হয়ে গেছে যে এদেরকে ধরা হচ্ছে না, এদেরকে এ করছে, তখন এদেরকে ধরে দেখাচ্ছে হ্যাঁ ধরছি। তারপর তার একটা কথা আছেই, দুদিন পর পর রিমান্ডে নিচ্ছে, প্রতিদিন রিমান্ডে দেখছে, রিমান্ডে নিয়ে যে ভাত মাংস গোস্ত খাওয়াইছে, এসি রুমে ঘুমাইছে। panel চেঞ্জ করতে ফ্রেমলেস সময় লেগে গেল অনেক বেশি, 22 মিনিট, অতএব 30 মিনিট লেগে গেল গড়, এতক্ষণ লাগার কথা ছিল না। আমাক ওকে, আমাদের panel লাগানো কমপ্লিট। আপনারা দেখতে পেলেন ফার্স্ট টু লাস্ট, কোথাও কাট পিচ করা নাই ভিডিওটাই। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করেন, ভালো না লাগলে করার কিছু করার নেই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। RSCP Rajshahi, আল্লাহ হাফেজ।